এবার চোখ রাখবো সাবরুমের দিকে। সাবরুমের এক দুর্ভাগ্যজনক ঘটনা, বজ্রাঘাতে মৃত্যু হয়েছে এক জনজাতি মহিলার, সেই খবর আমরা দেখাচ্ছি। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি নিউজ ভ্যানগার্ডের পর্দায়। যেমনটা জানা যাচ্ছে, সাবরুম মহকুমার রূপাইছড়ি ব্লকের অন্তর্গত চালতা বনকুল এডিসি ভিলেজের অধীনে প্রসন্ন চৌধুরী পাড়ার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা জিনিতা ত্রিপুরা, যার বয়স তিরিশ এবং তিনি বাড়ির পাশেই ছিলেন এবং সেখানে বজ্রাঘাতে অর্থাৎ বাজ পড়ে তিনি প্রাণ হারিয়েছেন এবং তার সঙ্গে তার পোষ্য বাড়ির গবাদি পশু ছিল, তারা সকলেই প্রাণ হারিয়েছে এবং রীতিমতো তার দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। তবে তার পোস্টমর্টেম হয়েছে এবং বর্তমানে পোস্টমর্টেমের পর সেই মৃতদেহ তুলে দেওয়া হয়েছে পরিবারের হাতে। ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো।
Purnachandra Tripura.
Nogiro tani bai phaimani tini.
Chwng miya hor সন্ধ্যা সময় প্রায় পাঁচটা সময় জিনিতা ত্রিপুরা মুসুলখা থামানি বিনি পরে জিনিতা ত্রিপুরা no last manai Sabroom hospital postmortem khlaini hinui phai।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তার পরিবারের সদস্যরা, তারা ঠিক কি জানাচ্ছেন। বর্তমানে তার দেহ পোস্টমর্টেমের পর তুলে দেওয়া হয়েছে পরিবারের হাতে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।